পারভেজ হত্যা, সেই দুই ছাত্রী আটক। দশ টাকার টোল নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। জানাবো ফিলিস্তিন একদিন স্বাধীন হবেই। এবং সর্বশেষ জানাবো কিশোরগঞ্জের চিকিৎসকের অবহেলায় রোগীর মৃত্যুর অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পারভেজ হত্যা, সেই দুই ছাত্রী আটক। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ইউনিভার্সিটি অব স্কলার্সের সেই দুই ছাত্রীকে আটক করেছে। আটকরা হলেন ফাতেমা তাহসিন ঐশী এবং ফারিয়া হক টিনা। বৃহস্পতিবার রাতে রাজধানীর জুরাইন থেকে তাদের আটক করা হয়। ডিবি সূত্রে জানা গেছে, তারা জুরাইনের একটি বাসায় আত্মগোপনে ছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে ডিবি তাদের আটক করেছে। প্রসঙ্গত, গত উনিশে এপ্রিল বিকেল চারটার পর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘাত শুরু হয়। ওই ঘটনার এক পর্যায়ে ছুরিকাঘাতে জাহিদুল ইসলাম পারভেজ নিহত হন। ঘটনার পরদিন বিশে এপ্রিল পারভেজের ফুফাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের এলএলবি ও ইংরেজি বিভাগের তিন ছাত্র মাহাথি, মেহরাজ, আবুজর গিফারি সহ আটজনকে এজাহার নামীয় আসামি করা হয়। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও বিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়েছে। এরই মধ্যে এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া এই ঘটনায় দুই ছাত্রীকে সাময়িক বহিষ্কার করেছে ইউনিভার্সিটি অব স্কলার্স। সাময়িক বহিষ্কৃত দুজন ইউনিভার্সিটি অব স্কলার্সের ব্যবসা প্রশাসন এবং ইংরেজি বিভাগের শিক্ষার্থী। দশ টাকার টোল নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। লালমনিরহাটে দশ টাকার টোল আদায়কে কেন্দ্র করে তিস্তা সড়ক সেতুর টোল প্লাজায় বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত তিনজন আহত হয়েছেন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, লালমনিরহাট রংপুর মহাসড়কের সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নে তিস্তা নদীর উপর নির্মিত হয় তিস্তা সড়ক সেতু। লালমনিরহাট সড়ক ও জলপথ বিভাগ থেকে সেতুটির টোল আদায়ের ইজারা গ্রহণ করেন রানা কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সেতুর ইজারাদার প্রতিষ্ঠান রানা কনস্ট্রাকশনের অংশীদার হিসেবে টোল আদায়ে নেতৃত্ব দিচ্ছেন রংপুর জেলা যুবদলের সভাপতি নাজমুল নাজু। সেতু পারাপারে মোটরসাইকেল প্রতি দশ টাকা টোল আদায় করা হয়। সেতুটির টোলের ইজারাদার নিয়োগের সময় স্থানীয় বিএনপি ও রংপুর বিএনপির মধ্যে মতবিরোধ দেখা যায়। বুধবার বিকেলে কয়েকটি মোটরসাইকেল নিয়ে তিস্তা সড়ক সেতু পার হচ্ছিল গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মাহফুজুর রহমান রাজু। এ সময় টোল না দিয়ে টোল প্লাজা অতিক্রমের চেষ্টা করলে আদায়কারীরা সংকেত দিয়ে গাড়িগুলো থামিয়ে দেন। এতে ক্ষুব্ধ হয়ে টোল আদায়ের কর্মচারীদের সঙ্গে বিতর্ক করেন রাজু। এক পর্যায়ে টোল না দিয়ে রাজু ও তার লোকজন চলে যান। এই বিতর্কের জেরে এই দিন রাতে রাজু দলবল নিয়ে টোল প্লাজায় হামলা চালিয়ে টোল ঘরের গ্লাস ভাঙচুর করে। এ সময় টোল ক্যাশে থাকা পাঁচ লাখ আশি হাজার টাকা ছিনিয়ে নেওয়া হয়। তাদের ভয়ে টোল কর্মচারীরা ক্যাশ ঘরে আত্মরক্ষা করলে সেখানেও হামলা চালিয়ে আট লাখ বিশ হাজার টাকা ছিনিয়ে নেয়। এতে তাদের হামলায় ম্যানেজার সুরুজ্জামান, টোল কর্মচারী জুয়েল ও মোখলেস উদ্দিন রক্তাক্ত জখম হন। পরে স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে পার্শ্ববর্তী রংপুর কাউনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ফিলিস্তিন একদিন স্বাধীন হবেই। গত বারোই এপ্রিলে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনিদের উপর গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা ছিল বিশ্বের মধ্যে এ যাবৎকালের সর্ববৃহৎ গণজামায়াত ও প্রতিবাদ সভা। সেখানে জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশের দশ লক্ষাধিক মানুষ একত্রিত হয়ে সমস্বরে প্রতিবাদ করেছে ইসরায়েলের নিষ্ঠুরতার বিরুদ্ধে। আশা করা যায় এই ঐক্যবদ্ধ কণ্ঠস্বর খুব দ্রুত বিশ্ববিবেককে নাড়া দিতে সমর্থন হবে বলে প্রিয় ফিলিস্তিনি দ্রুত স্বাধীন হবে। ইসরায়েলিদের নির্মম অত্যাচারের মাত্রা দুই হাজার তেইশ সালে নতুন করে শুরু হয় দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে, যখন পঞ্চাশ হাজার সাতশো ফিলিস্তিনিবাসী নারী শিশুদের প্রাণ কেড়ে নেওয়া সঙ্গ করেছে, তখন তাদের খায়েশ আরও অন্য কিছু। মার্কিন প্রেসিডেন্টের ঘৃণ্য ইচ্ছা জেগেছে গাজার শিশুদের কবরস্থানের উপর বিলাসবহুল রিসোর্ট তৈরি করার। সেখানে হতে আরবদের কতিপয় লোভী নেতার যোগসাজশে তেলের ব্যবসা নিয়ন্ত্রণ ও ফিলিস্তিনিদের নির্মূল করে নতুন করে ইহুদি বসতি সম্প্রসারণের চিন্তা। এই কাজে উৎসাহী হয়েছে নরঘাতক নেতানিয়াহু ও তার দোসররা। কিন্তু সারা বিশ্বের মুসলমানরা এখন সরব হয়েছে, গর্জে উঠেছে একসাথে। মুসলমানরা জানে গাজা থেকে ফিলিস্তিনিদের একেবারে নির্মূল করার পরিকল্পনার কাজ শুরু করলে সেটাই হবে ইসরায়েল নামক রাষ্ট্রের জন্য বড় বিপর্যয়ের সূত্রপাত। মুসলমানদের সমস্বরে গর্জে ওঠার আজকের ধরন আপাতত সেই ভবিষ্যৎবাণী স্মরণ করিয়ে দিচ্ছে। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলিদের নির্মম অত্যাচার নতুন কোনো ঘটনা নয়। এই নির্মমতার পিছনে মার্কিনী ও ইউরোপীয় ও ভারত সরকারের ন্যাক্কারজনক সমর্থন, অর্থ ও মরণাস্ত্র যোগানোরও নতুন কোনো ব্যাপার নয়। এমনকি নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলিদের বর্বরতার সময় সারা বিশ্ব যখন প্রতিবাদে উত্তাল, তখন আরবরা নীরব কার স্বার্থে? বিশেষ করে সৌদি ও মিশরীয়রা চুপ নিশ্চুপ কেন, কোন বার্তা দিচ্ছেন? আবার ইসরায়েলের ভেতরে ফিলিস্তিনিদের জন্য সহানুভূতি দেখিয়ে কসাই নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আবিবের রাস্তায় ইসরায়েলিদের মিছিলে তাকে শিশু হত্যাকাণ্ড থেকে বিরত হতে বিন্দুমাত্র টলাতে পারছে না। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের ছুটিতে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলিদের নির্মমতার বিরুদ্ধে এত বড় প্রতিবাদের পক্ষে মানুষ রাস্তায় নেমেছে তা বিশ্বের কাছে বিস্ময়কর। আসলে বিশ্ব মুসলিম উম্মার সন্দেহজনক নীরবতা এতদিন লাই দিয়েছে ইসরায়েলিদের আরও বেশি আগ্রাসী হতে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের মুসলিম ভোটারগণ সেখানকার চরম মুসলিম বিদ্বেষী মানবতা বিরোধী হঠকারী ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচনে ভোট দিয়ে জিতিয়ে এনে এখন চরম খেসারত গুনছে। বিভিন্ন দেশে মুসলিমরা আজ মুসলমানের শত্রু হিসেবে চিহ্নিত হচ্ছে। আরবরা তার জ্বলন্ত প্রমাণ। মার্চে গাজা হত্যাকাণ্ডের নৃশংসতা, ইসরায়েলিদের নির্মমতার বিরুদ্ধে সারা বিশ্বের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে যখন রাস্তায় নেমে প্রতিবাদে উত্তাল, তখনও বিভিন্ন আরব দেশ সহ অধিকাংশ মুসলিম দেশের মানুষ নীরব এবং নিশ্চুপ। মিশরীয়রা সহ আরবের ধনাঢ্য দেশগুলো ঈদের আনন্দে মাতোয়ারা। আশ্চর্যজনকভাবে আরবের শক্তিশালী দেশগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং দিচ্ছে তাদের প্রতিবেশী মুসলিম ভাইদের প্রাণ রক্ষায়। এ যেন বাকরুদ্ধ মানবতা। আরবদের নিশ্চুপ থাকলে হবে কি? তাদের সন্দেহজনক নীরবতা সারা বিশ্বের মুসলমানদের ক্ষুব্ধ ও ব্যথিত করছে। তারা আজ হেয় হয়ে গেছে বিশ্বের কাছে। কেউ কেউ তাদের দাজ্জালের সাথে তুলনা করছে। আধুনিক রাজনৈতিক প্রসঙ্গে অনেকেই দাজ্জাল শব্দটি ব্যবহার করেন প্রতীক হিসেবে অন্যায়কারী, মিথ্যাবাদী ও ধ্বংসকারী শক্তিগুলোর প্রতি ইঙ্গিত করে। তবে সবাই কি দাজ্জালের সহচর? ইতিহাস কি বলে, পবিত্র কুরআন কি প্রমাণ করে, সেটার ব্যাখ্যা মনে রাখতে হবে বিশ্বাসীদের। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর বহু সংখ্যক ফিলিস্তিনি তাদের ভূমি ও ঘরবাড়ি থেকে উৎখাত হয়। আরব দেশগুলো ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের এই ভূমি দখলকে অবৈধ ও অন্যায় বলে মনে করেন। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা, গোলান মালভূমি ও সিনাই উপদ্বীপ দখল করে নেয়। এই আগ্রাসন আরব দেশগুলোর মধ্যে ক্ষোভ বাড়ায়। এরপরেও অনেক আরব দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করছে। ফলে তারা গাজার মানুষের জন্য কার্যকর কোনো অবস্থান নেয় না। অনেক মুসলিম নেতৃত্ব কেবল বিবৃতি দেয়, বাস্তবে কিছুই করে না। জাতিসংঘের প্রস্তাব ঠেকানো, মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে চুপ থাকা ইত্যাদি কারণে তাদের অনেকেই এই সহিংসতার নীরব সমর্থক হিসেবে বিবেচিত। অনেকে বলেন, গাজার বাস্তবতা আড়াল করে প্রোপাগান্ডা চালানো, ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে প্রাধান্য দিয়ে নিরস্ত্র শিশুদের মৃত্যু আড়াল করাও এক ধরনের প্রতারণা, যা দাজ্জালের বৈশিষ্ট্যের সঙ্গে তুলনা করা হয়। তবে জেরুজালেম শহরটি ইহুদি, মুসলিম ও খ্রিস্টান তিনটি ধর্মের জন্যই পবিত্র স্থান। ইসরায়েল পুরো জেরুজালেমকে নিজের রাজধানী হিসেবে দাবি করে, যেখানে পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখতে চায় মুসলিম বিশ্ব। কিন্তু গাজার উপর বিমান হামলা, অবরোধ, নির্বিচারে বোমা বর্ষণ, অসংখ্য বেসামরিক মানুষের মৃত্যু ও মানবিক সংকট সৃষ্টির জন্য সরাসরি দায়ী ইসরায়েলের সামরিক অভিযান। জাতিসংঘ এখানে চরম শিথিলতা দেখাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কর্তাকর্মীরা কোনো রা করছেন না গাজার নির্বিচারে হত্যার বিরুদ্ধে। তবে তারা সবাই কি মার্কিনীদের ভয়ে তটস্থ? এই প্রশ্ন নতুন করে দেখা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের পাঁচই এপ্রিলের পর থেকে। এত নির্মম হত্যাকাণ্ড সহ্য করা যায় না। একটি দেশ দখল করে কেউ বিলাসবহুল রিসোর্ট বানাবে তা কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়। মাৎস্যন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলে, গণতন্ত্রকে তাদের বাহুতলে বারবার অন্যায়ভাবে পিষ্ট হতে দেখে বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে ফুঁসে উঠেছে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বিশ্বের সকল কর্নারে এই প্রতিবাদের ভাষা বার্তা হয়ে ভেসে বেড়াচ্ছে সার্বক্ষণিকভাবে। তবে সেটা কি এই পর্যন্ত আসল জায়গায় আঘাত করতে পেরেছে, অথবা না পারলে কবে সেই সঠিক জায়গায় পৌঁছবে বলে মনে হয়। তাই যতদিন যাচ্ছে এই প্রতিবাদ এখন ততই প্রতিরোধের দিকে গড়াচ্ছে। আমাদের দেশে এই আন্দোলনের তুমুল হয়ে উঠেছে দিন দিন। ছাত্র জনতার সাথে রাজনৈতিক দলগুলো নেমে পড়েছে রাস্তায়। বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ছাত্রদল, ছাত্র শিবির, আহলে হাদিসে আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, একুশে চেতনা ও বিভিন্ন ছাত্র সংগঠন মোর্চা আলাদা আলাদাভাবে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলনে নেমে পড়েছে। তারা ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা চায়, ইসরায়েলি পণ্য বয়কট চায়, ইসরায়েলকে হেদায়েত দিতে গায়েবী সাহায্য চেয়ে মহান আল্লাহর দরবারে মোনাজাত করে অথবা দোয়াপ্রাপ্ত না হলে ইসরায়েলকে ধ্বংস করে দেবার আকুতি জানায়। এভাবে বাংলাদেশ ছাড়াও বিশ্বব্যাপী মুসলমানদের একতা, সহমর্মিতা ও প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে গেছে বলে অনেকের যে ধারণা ছিল, যা আজ মিথ্যা প্রমাণিত হয়ে যাচ্ছে। প্রতিদিন রাত নিরীহ ইসরায়েলিদের নির্মমতার শিকার ফিলিস্তিনি নারী শিশুদের নতুন নতুন মৃত্যুর সংখ্যা শোনায় পশ্চিমা মিডিয়া। আমরা সেটা শুনতে শুনতে কান ঝালাপালা করে প্রতিবাদের রাস্তায় নেমে গেছি। কিন্তু আরব বিশ্বের দেশগুলোর মধ্যে ওদের নির্যাতিত প্রতিবেশী ভাইদের প্রতি ভূমিকা কি? তারা কি প্রতিক্রিয়া দেখালো? তারা কে কি দায়িত্ব পালন করছে বা করলো তা নিয়ে বিলাসী শাসকদের বিরুদ্ধে সমালোচনার দিন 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 তীব্র হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।